Hello, good afternoon. আজকে আমি নিয়ে চলে এসেছি কাটাপোনা মাছের ঝাল। আমি কাটাপোনা মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মাছগুলো ওইদিকে ভাজা হচ্ছে, আর এইদিকে আমি মিক্সচার মেশিনে, মিক্সচার জারে আর কি কালো সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করে নেওয়ার পরে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইয়ের তেল ছিল, ওই তেলের মধ্যেই আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে ভাজতে নিয়েছি। ভেজ এবার ভাজা হয়ে গেছে, দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার ওই পেস্ট মশলাটা আমি আবার দিয়ে দিলাম ওর মধ্যে। তারপর ওটা এক এক করে গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো, তারপরে নুন দিয়ে এটাকে আমি ভালো করে কষাচ্ছি যতক্ষণ না তেল ছাড়বে। মাঝে আবার একটু লাল কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি কষিয়েছি। কষানোর পরে দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি একটু জল দিয়ে তারপর ওটাকে ফুটিয়েছি। ফুটিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দেখো মাছগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছি দু তিন মিনিটের মতন। ঢাকা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট।